বলেছিলাম না, পাঠাসনি কেন? আসছে আসছে বলে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, আর তুই এইভাবে বাড়িতে বসে আছিস।
বসে থাকবো না তো কি করব? বাড়িতে কিছু আছে নাকি যে রান্না করব? বাড়িতে নুন নেই, তেল নেই, কি দিয়ে রান্না করব? তোমাকে তো সকালেই বলেছিলাম সবকিছু এনে দিয়ে মাঠে যাও, কোনো কিছু না এনে দিয়ে মাঠে চলে গেলে।
আমি নয়তো মাঠে গিয়েছিলাম, তোর ছেলে কি করছিল? ওকে দিয়ে আনাতে পারিসনি?
তোমার ছেলে বাড়িতে আছে নাকি? সে সকালে বাড়ি থেকে বের হয়েছে, এখন পর্যন্ত বাড়িতে আসার নাম নেই।
সে সকালে বের হয়েছে আর এখনো আসেনি।
কি হলো গো আব্বা, এত জোরে জোরে কথা বলছো কেন? ও মা, ও মা, দুটো খেতে দাও, অনেক খিদে লেগেছে।
এই সারাদিন মান টোটো করে ঘুরে বেরিয়ে এসে এখন খেতে চাইছিস? তোকে সকালবেলায় বললাম না খাবার নিয়ে যাবি, নিয়ে যাসনি কেন?
আব্বা, তুমি আমাকে সব সময় বোকা বলো, আজকে একটা আমি ভালো কাজ করেছি।
ভালো কাজ করেছিস মানে কি করেছিস রে?
আব্বা, একটা লোকের একটু পা কেটে গেছিল, একটা মেয়ের গোটা শাড়ি খুলে লোকটার পায়ে জড়ে দিয়েছি।
গোটা শাড়ি খুলে ফেলেছিস?
হ্যাঁ আব্বা, গোটা শাড়ি খুলে ফেলেছি।
করেছিসটা কি রে? তুই বোকা বোকায় থেকে গেলি।
এই তুমি আমার ছেলেটাকে বকো না তো, বাজার করার জন্য টাকা দাও।
ঠিক আছে দিচ্ছি, এই নে টাকা নে। 21 টাকা তেল নিবি, 21 টাকা লবণ নিবি।
এই 20 টাকার তেল, এই 20 টাকার লবণ, তাই তো?
হ্যাঁ যা, তাড়াতাড়ি আসবি।
এই 20 টাকার তেল, এই 20 টাকার লবণ, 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 এই 20 টাকার তেল।
কিরে দেব, কোথায় যাচ্ছিস?
তেল লবণ আনতে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ?
আমি ফুচকা আনতে যাচ্ছি, তুই আমাকে ফুচকা এনে দে না।
আমি পারবো না, আমি তেল লবণ আনতে যাচ্ছি।
এনে দে না একটু, খুব খেতে ইচ্ছা করছে।
আমি পারবো না, তুমি যাও তো। এই 20 টাকার কি, এই 20 টাকার কি? ও যা ভুলে গেলাম।
কি রে, তেল কই, লবণ কই?
আব্বা, এই 20 টাকার কি আনতে বলেছো? এই 20 টাকার কি আনতে বলেছো? আমি ভুলে গেছি।
আরে পাগল, 21 টাকা তেল নিয়ে আসবি, 21 টাকা লবণ নিয়ে আসবি।
ও এবার মনে পড়েছে, ঠিক আছে আনছি। এবার ভুল হবে না। এই 20 টাকার তেল, এই 20 টাকার লবণ, এই 20 টাকার তেল, এই 20 টাকার লবণ।
মা
সামনে এনিমে।
মার মার মার, আরে নক হয়ে গেলাম, মার, হাত দিয়ে মার, হাত দিয়ে মার।
কি ব্যাপার, আশেপাশে তো কেউ নাই, তার মানে আমাকে মারতে বলছে নাকি? হে ভাই, হাত দিয়ে মারতে হবে।
মার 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 মার, হ্যাঁ হাত দিয়ে মারতে হবে।
No, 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 no.
এরে হালা তোর কিছু বলি না তারা।
ওরে বাবা রে, ও মা, কি বললো আব্বা, আবার ভুলে গেলাম। আব্বা গো, কোন টাকার কি আনতে বলেছো, আমি ভুলে গেছি।
আবার তুই ভুলে গেছিস? এই 20 টাকার লবণ নিয়ে আসবি, এই 20 টাকার তেল নিয়ে আসবি।
ঠিক আছে আব্বা, আর ভুলবো না। এই 20 টাকার তেল, এই 20 টাকা লবণ, এই 20 টাকার তেল, এই 20 টাকা লবণ। ও যা, আবার ভুলে গেলাম।
কি গো, তোমার ছেলে এখনো আসছে না, কখন রান্না করবো আর কখন খাবো?
আমিও তো ওটাই ভাবছি, কি করছে ও? এই বোকা ছেলেকে নিয়ে তো আর পারা যায় না।
আব্বা, কি আনতে বলেছিলে, আবার ভুলে গেছি।
দেখি টাকা, তোকে আর নুন তেল আনতে হবে না, এই 20 টাকার ডিম নিয়ে আয়গা,
আব্বা, কিসের ডিম আনবো?
মুরগির ডিম নিয়ে আয়গা।
ঠিক আছে আনছি। ও দোকানদার, মুরগির ডিম আছে?
মুরগির ডিম নাই, পোল্ট্রির ডিম আছে, তুমি নিবে?
পোলট্রির ডিম নিব না, আব্বা আমাকে বকবে, আমি জিজ্ঞাসা করে আসি।
আচ্ছা যাও, জিজ্ঞাসা করে এসো।
আব্বা, মুরগির ডিম পেলাম না, পোলট্রির ডিম আছে, তুমি কি নিবে?
আরে বোকা, যা আছে তাই নিয়ে আয়গা।
ঠিক আছে আব্বা, আনছি। দোকানদার, আমাকে পোলট্রির ডিমই দেন দুটো।
আচ্ছা নিয়ে আসছি।
ও মা, আমি কিভাবে বের করব? ও যা, ডিম ভেঙে গেল। আব্বাকে গিয়ে কি গো।
কিরে, ডিম কই?
আব্বা, ডিম ভেঙে গেছে।
ভাঙলো কি করে?
কি করে ভাঙলো শোনো।
তোমার এই বোকা ছেলেকে নিয়ে আর ভাল লাগছে না, ওকে নিয়ে যা ইচ্ছা তাই করো।
মা, আব্বা শুধু আমাকে মারে, আমাকে লাগে না নাকি?
তুই তো তোর নিজের কারণেই মার খাস, তুই আর কান্না করিস না, তুই এখন কন্ট্রোলটা করে নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
ঠিক আছে যা, এর আগের মতো কোনো মেয়ের দিকে তাকিয়ে মার খাস না।
ঠিক আছে মা, এবার কোনো মেয়ের দিকে তাকাবো না।
ঘরে ব্যাগ আছে, নিয়ে যা।
মা আজ মেয়েদের দিকে তাকাতে বারণ করেছে, একটা মেয়ের দিকে তাকাবো না। ওরে বাবা রে, কত সুন্দর একটা মেয়ে রে, শাড়ি পরে।
এ ছোড়া, তুই আমার দিকে তাকাচ্ছিস কেন রে?
বাবা সুন্দরী, তোমার দিকে তাকাচ্ছি না গো, তোমাকে দেখছি।
এ ছোড়া, তোকে ভালো ভালো বলছি, আমার দিকে তাকাবি না, নয়তো আব্বাকে বলে দেবো।
বাবা সুন্দরী, তোমার আব্বাকে বলে কি করবে? আমি তো দু চোখ দিয়ে তোমাকে দেখছি।
দেখ ছোড়া, তুই আমার পেছন ছেড়ে দে, নয়তো তোদের বাড়ি গিয়ে আমি তোর আব্বাকে বলে আসবো।
তুমি আমার বাড়ি কি করে যাবে? তুমি আমার বাড়ি চিনো নাকি?
না চিনি না, তোদের বাড়ি আকাশের নিচে মাটির ওপরে।
হ্যাঁ, তুমি আমার বাড়ি চিনো? তাহলে আর কি আছে বলো তো?
কেন, তোদের বাড়ি ঢুকতে একটি গেট আছে, বড় উঠান আছে, রান্না করার জন্য একটি ঘর আছে।
এই, তুমি তো দেখছি সবই চিনো, তাহলে আমাকে চিনতে পারছো না?
এই ছোড়া, তোর বাড়ি চিনি, কিন্তু তোকে চিনে আমার কি হবে রে? তোকে ভালো ভালো বলছি, আমার পেছন ছেড়ে দে, তুই তোর কাজে যা। তুই তো দেখছি আমার কথা শুনবি না।
তুই আমাকে মারলি, দাঁড়া আমার মাকে বলে আসছি। মা, আজকে একটা মেয়ে আমাকে মারলো।
কেন রে?
মেয়েটাকে দেখছিলাম তাই মারলো।
এই, তোকে বারণ করলাম না কোনো মেয়ের দিকে তাকাবি না?
আমি তাকালছিলাম নাকি? আমি দেখছিলাম।
তোর মতো বোকা ছেলে দিয়ে কিচ্ছু হবে না। বাইরে ছাগল আছে, মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আয় গা।
ঠিক আছে মা, ঘুরিয়ে নিয়ে আসছি।
কি রে, ছাগলের পেট ভরেনি কেন? যেরকম ছিল সেই রকম আছে, কিছু খাওয়াসনি নাকি?
তুমি কখন খাতে বললে? তুমি তো বললে মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসতে, তাই আমি বন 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 করে ঘুরিয়ে নিয়ে আসলাম।
কি?
হ্যাঁ।